আসসালামু আলাইকুম গাইস, shahida vlog's থেকে আমি শাহিদা বলছি। আমি আজকে রান্না করছি শাক ভাজা। শাক ভাজা করতে আমাদেরকে কি কি লাগে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। শাক ভাজা করতে আমাদেরকে লাগবে তেল, একটা কড়াই, কড়াইতে তেল দিয়ে তেল গরম করার পরে পেঁয়াজগুলো ভেজে নিতেছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হলে আমি কি করব আপনাদেরকে দেখাচ্ছি। তারপর একটু ব্রাউন কালার হয়েছে, পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়েছে, আর আমি কি করছি, শাকগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমার শাকের ফাইনাল লুক, অনেক সুন্দর দেখাচ্ছে গাইস, আপনারা দেখতে থাকেন শাক ভাজা রেসিপি। এই যে আমার শাক ভাজা হচ্ছে, দেখতে থাকেন আপনারা। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর আমি রান্না লাড়তেছি আর লাড়তেছি। এরপর আমি শুকনো মরিচ অ্যাড করে দিব। শুকনো মরিচ কিছু হালকা করে ভেঙে দিয়ে দিব। এই যে শুকনো মরিচগুলো ভেঙে দিয়ে দিতেছি। কলমি শাক ভাজাটা আমার থেকে অনেক মজা লাগে। সবসময় আমার আব্বু কিনে না, মাঝে মাঝে কিনে, তো খেতে মজাই লাগে। রান্না যদি সুন্দরভাবে করা যায় তাহলে মজা তো হবেই। আসল কথা হচ্ছে রাঁধুনি ভালো হতে হবে। যে কোনো কিছু রান্না করতে হলে রাঁধুনি ভালো থাকা দরকার। রাঁধুনির হাতের ছোঁয়ায়, মশলার ছোঁয়ায়, রান্নার তারতম্যে যে কোনো জিনিসের মজা বাড়ে। এই যে আমার শাকের কালারটা সেই হয়েছে, চমৎকার কালার। আর আপনাদেরকে আমি বলছি, ডাকনা দিয়ে শাক ভাজা করবেন না। যদি ডাকনা দিয়ে আপনারা শাক ভাজা করেন তাহলে শাকের কালারটা এরকম সবুজ থাকবে না, এগুলো কীরকম ধূসর ধূসর হয়ে যাবে। এরকম পারফেক্ট কালার পেতে চাইলে আপনারা এই শাক ভাজাটা আমার মতো।